আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় ইসলামের সহমর্মিতা এর তৃতীয় পর্বে বা শেষ পর্বে আজকে আমরা দেখব একশো একাত্তর পৃষ্ঠার অনুভূতি কর্নার। এই ভিডিওটা হচ্ছে তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের সর্বশেষ ভিডিও। এরই মাধ্যমে আমাদের ইসলাম শিক্ষা বই সম্পূর্ণ সমাধান করা শেষ হলো। তো শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট খুঁজে পাবে। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা বাস্তব জীবনে ইসলামের সহমর্মিতা শিক্ষা প্রয়োগ করব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউ কষ্টে থাকলে সহমর্মী হয়ে তার পাশে দাঁড়াবো, তাকে সান্ত্বনা দেব, তার দুঃখ কষ্ট লাঘব করার চেষ্টা করব, তাকে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করব। ইসলামের এই শিক্ষা মেনে চললে আমরা নিজেরাও যখন কোনো বিপদে পড়ব আল্লাহর সাহায্য আমাদের সঙ্গে থাকবে। সবাই আমাদের প্রতি সহমর্মী হবে, তখন সামাজিকভাবে সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আজকে আলোচনার বিষয় একশো একাত্তর পৃষ্ঠার অনুভূতি কর্নার। শিক্ষকের নির্দেশনা মোতাবেক এ অধ্যায়ের শুরুতে তোমাদের নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জ সমাধানের জন্য সবাই মিলে একটি অনুভূতি কর্নার তৈরি করো। যথাযথ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার মাধ্যমে অনুভূতি কর্নারে প্রাপ্ত সহযোগিতা প্রধান শিক্ষক ও শ্রেণী শিক্ষকের পরামর্শ অনুযায়ী বিতরণের ব্যবস্থা করো। তো এই কাজের জন্য আমাদের হচ্ছে যে নির্বাচিত সমস্যাটা আছে তার সমাধানের জন্য আমরা কি করব, তার জন্য হচ্ছে তোমরা প্রথম পর্বের ভিডিওটা একবার দেখে নিতে পারো। অর্থাৎ একশো সাতষট্টি পৃষ্ঠায় যে কাজটা ছিল আমরা যখন সমাধান করেছিলাম সেই ভিডিওটা তোমরা প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো আমরা আমার দশটা সমস্যা নিয়ে আলোচনা করেছি। সেই দশটা সমস্যা যার যেটা পড়বে বা এরকম সমস্যা তোমরা যেটা সিলেক্ট করবে তার সমাধানগুলো লিখবে, সেটা তোমার প্রথম পর্বে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। এই ভিডিওতে আলোচনা করবো না। এই আজকে আমরা দেখবো অনুভূতি কর্নার কীভাবে তৈরি করতে পারো, ঠিক আছে? আসলে আলোচনা করি। একশো একাত্তর পৃষ্ঠার সমাধান দেখবো এখন আমরা। অনুভূতি কর্নার সমস্যা সমাধানের পরিকল্পনা প্রণয়ন। পূর্বে গঠিত কাজ দুয়ে গঠিত দলে আলোচনা করে নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জ সমাধানের পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা শিক্ষক প্রদান করবেন। সকল শিক্ষার্থী দলে নির্বাচিত সমস্যার আলোকে পরিকল্পনা প্রণয়ন করব। পরিকল্পনাটি যেন বাস্তবসম্মত হয়, অর্থাৎ সমস্যাটি সমাধানে যাবতীয় কার্যক্রম শিক্ষার্থীর সুযোগ ও সাধ্যের মধ্যে থাকে, এই বিষয়ে শিক্ষক শিক্ষার্থীদের বিশেষ নির্দেশনা দিবেন। এখানে দেখো কাজ দুই না লিখে তোমরা একশো সাতষট্টি পৃষ্ঠার কাজ লিখতে পারো, ঠিক আছে? কারণ তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার সাতষট্টি, নাও ঠিক করে দিলাম। প্রতিটি দল নিজেদের মধ্যে আলোচনা করে পরিকল্পনা প্রণয়ন করব। শিক্ষার্থীদের পরিকল্পনা প্রণয়নে ক্লু বা ইঙ্গিত দিয়ে শিক্ষক প্রয়োজনীয় সহযোগিতা করবেন। পরিকল্পনা প্রণয়নের কাজটি শিক্ষার্থীদের শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বিবেচনা করবেন। নির্বাচিত সমস্যাটি সমাধানের জন্য শিক্ষার্থীরা সবাই মিলে একটি অনুভূতি কর্নার তৈরি করব।
বাক্সটি তৈরির জন্য নিজেদের মধ্যে দায়িত্ব বন্টন করে নেব। কাগজ, কার্টুন বা অন্য কোনো সহজলভ্য বস্তু সংগ্রহ করব। বাক্সটি তৈরির উপকরণ সংগ্রহের জন্য প্রয়োজনে পরিবারের সদস্য বা বন্ধু বা শিক্ষকের সহায়তা নেব। উপকরণ সংগ্রহ হলে তা দিয়ে একটি বক্স তৈরি করব। আমরা হচ্ছে এরকমভাবে একটা বক্স তৈরি করতে পারি। এই দেখো, রাফ একটা ড্রয়িং করে এখানে দেখাচ্ছি। তোমরা হচ্ছে কাগজ দিয়ে এরকম একটা বক্স তৈরি করবে, ঠিক আছে? তো বক্সটা আমরা তৈরি করলাম। এই বক্সের উপরে নাম লিখে দিলাম কি, অনুভূতি কর্নার। ওকে, তৈরিকৃত বাক্সের একটি সুন্দর নাম নির্বাচন করব। বাক্সটির নাম হতে পারে যেমন অনুভূতি কর্নার। বাক্সের উপরে সুস্পষ্টভাবে নামটি লিখব। শ্রেণী শিক্ষকের পরামর্শ অনুযায়ী বাক্সটি প্রধান শিক্ষক বা বিদ্যালয়ে অফিস কক্ষ বা সুবিধাজনক স্থানে রাখব। নবম শ্রেণীর সকল শিক্ষার্থীর সুযোগ ও সামর্থ্য অনুযায়ী অনুভূতি কর্নারে সহযোগিতা করব। এছাড়া বিদ্যালয়ের অন্যান্য শ্রেণীতে সুবিধাজনক সময়ে গিয়ে সহানুভূতি কর্নার সরি অনুভূতি কর্নার সম্পর্কে শিক্ষার্থীদের অবহিত করব। শ্রেণী শিক্ষকের সহায়তায় বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর সুযোগ ও সাধ্য অনুযায়ী অনুভূতি কর্নারে সহযোগিতা করার জন্য উদ্বুদ্ধ করব। অনুভূতি কর্নারে সহযোগিতা করার জন্য আবশ্যক বা চাপিয়ে দেওয়া না হয় সে বিষয়ে বিশেষ খেয়াল রাখব। যথাযথ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার মাধ্যমে অনুভূতি কর্নারে প্রাপ্ত সহযোগিতা প্রধান শিক্ষক ও শ্রেণী শিক্ষকের পরামর্শ অনুযায়ী বিতরণের ব্যবস্থা করব। সার্বিক কার্যক্রমে আমরা শিক্ষার্থীরা শ্রেণী শিক্ষকের পরামর্শ ও সহায়তা নেব। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আলোচনা। এর মাধ্যমে আমরা সম্পূর্ণ ইসলাম শিক্ষা বইয়ের সমাধান শেষ করলাম। তোমাদের অনেকগুলো একক কাজ ছিল, জোড়াই কাজ ছিল, ছক ছিল, এগুলো সমাধান আমরা করেছি। আমরা একটু সূচিপত্রটা দেখি। আমাদের প্রথম অধ্যায় ছিল হচ্ছে আকাইদ, দ্বিতীয় অধ্যায় ছিল ইবাদত, তৃতীয় অধ্যায় ছিল কুরআন ও হাদিস শিক্ষা, চতুর্থ অধ্যায় ছিল আখলাক, তারপর পঞ্চম অধ্যায় ছিল আদর্শ জীবনচরিত এবং ষষ্ঠ অধ্যায় ছিল ইসলামের সহমর্মিতা। তোমরা একটা একটা করে সবগুলো অধ্যায় সকল সমস্যা সমাধান করেছি। তোমরা হচ্ছে প্লেলিস্ট থেকে যে কোনো পৃষ্ঠার ভিডিওগুলো খুব সহজে খুঁজে নিতে পারবে। তো সকলকে হচ্ছে প্লেলিস্ট থেকে যে ভিডিওগুলো দরকার খুঁজে নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা ষষ্ঠ অধ্যায় একশো একাত্তর পৃষ্ঠার অনুভূতি কর্নার। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।